নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন পেঁপে রয়েছে আর রয়েছে আলু। পেঁপেকে এরকম ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে পেঁপের একটি টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা মাছ মাংসের স্বাদকে হার মানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা ভাজা মশলা রেডি করব। এখানে রয়েছে পাঁচ ফোড়ন হাফ টিস্পুন আর গোটা জিরে হাফ টিস্পুন শুকনো খোলায় ভেজে নেব। মশলাটাকে হালকা ড্রাই রোস্ট করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, তবে সামান্য সর্ষের তেল দেব। আলু আর পেঁপেকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। পেঁপে আলুর গায়ে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে পেঁপে আলুকে ভেজে নেব। ঢাকাটা খুলে দেখে নেব পেঁপে আর আলুর গায়ে সুন্দর সোনালি রং ধরেছে, দেখতেই পাচ্ছেন। মাঝের আমি দুবার নেড়ে নিয়েছিলাম। এবার এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
তেলটা গরম হলেই দিয়ে দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে, আর গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজকে ভেজে নেব আর দিয়ে দেবো গ্রেট করা আদা, আর দিয়ে দেবো গ্রেট করা রসুন। ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুনকে মিনিট চার পাঁচেক ভালো মতন ভেজে নিয়েছি। পেঁয়াজের সুন্দর সোনালি রং ধরে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য জল। এখানে শুকনো মশলা দেব তার জন্য, যাতে করে মশলাটা ধরে না যায়। হাফ টি ওয়ান স্পুন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো কোয়ার্টার স্পুন, জিরে গুঁড়ো ওয়ান স্পুন। যেহেতু এটা ছোট চামচ ওই জন্য দুবার দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য সম্পূর্ণ অপশনাল, ওয়ান স্পুন। সমস্ত মশলাকে ভালো মতো কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো টমেটো পেস্ট। আপনারা চাইলে টমেটো কুচি করে দিতে পারেন। পেস্ট করে দিলে মশলার সাথে ভালো করে মিশে যায় আর গ্রেভিটা খুব সুন্দর হয়। ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো চিনি ওয়ান স্পুন।
মশলাটাকে মিনিট পাঁচ ছয়েক ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা পেঁপে আর আলুটা দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মিনিট দুয়েক পেঁপে আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক পেঁপেকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এবার মিডিয়াম ফ্লেমে পেঁপে আলুকে কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব একদম রেডি হয়ে গেছে পেঁপে আলুর তরকারি। দেখে নেব পেঁপে আর আলু সেদ্ধ হয়েছে কি না। আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেও সেদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবারে চারটে কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব। এর উপরে আপনারা সামান্য ধনেপাতা কুচি ছড়াতে পারেন। এই মুহূর্তে আমার কাছে নেই তাই দিলাম না। স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসছি। তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। তৈরি হয়ে গেল আজকের একটি টেস্টি পেঁপে আলুর তরকারি, যেটা মাছ মাংসের স্বাদকে হার মানাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।